একদিন বাঘ আর হাতি খুব খুশি হয়ে একটি প্লেনে উঠল। তারা একে অপরের পাশে বসে জানালা দিয়ে নিচের দৃশ্য উপভোগ করল। প্লেন থেকে নেমে দুই বন্ধু হাত ধরাধরি করে রওনা দিল। তাদের মুখে হাসি, মনে দারুণ উত্তেজনা। এরপর তারা উঠল একটি লাল রঙের গাড়িতে। রাস্তা দিয়ে তারা চলল শহরের মাঝখানে। গাড়ি থেকে নেমে তারা ঢুকল একটি রেস্টুরেন্টে। দেখেই বোঝা যাচ্ছিল আজকের দিনটা স্পেশাল। হোটেলের এক কোণায় বসে বাঘ আর হনুমান শুরু করল জম্পেশ গল্প। বাহ, কি মজা মজা হাসাহাসি! গল্প শেষে তারা নিল এক প্লেট করে গরম গরম বিরিয়ানি। বাঘ বলল, ভাই, এমন বিরিয়ানি জীবনে খাইনি। পেট পুড়ে খাওয়া শেষে বাঘ আর হাতি গেল বাগানে। সেখানে অপেক্ষায় ছিল তাদের গার্লফ্রেন্ড। চারজন মিলে বসল একসাথে ভাত আর মাংস খেতে। হাসি মজা, খুশির জোয়ার যেন চারদিকে। সবশেষে তারা উঠল এক ঘোড়ার গাড়িতে। হাওয়া খেলতে খেলতে বাঘ বলল, এই দিনটা আমি ভুলব না কখনো।